আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আজাদ মার্টে। আপনাদেরকে আজকে দারুণ দারুণ রুম ডেকোরেশনের দোলনার কালেকশন দেখাবো। শুধু রুম কেন, আপনাদের হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু এরকম একটা দোলনা রাখলে কিন্তু কাস্টমারদের আনাগোনা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি আমার যে দোলনাটা দেখাবো, এই দোলনাটা কিন্তু টোটালি কট সুতা দিয়ে তৈরি করা এবং এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের একটা দোলনা। এটা মেরুন কালার, মেরুন কালারের এই দোলনাটা আপনারা যে দেখতে পাচ্ছেন এটা খুব শক্তপোক্ত মজবুত করে বানানো, তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এবং এই দোলনাটার সাথে অ্যাক্সেসরিজ জিনিসগুলো ফ্রি থাকবে, যেমন গদিটা ফ্রি থাকবে, বালিশটা ফ্রি থাকবে, দুটো কোল বালিশ ফ্রি থাকবে, একটা এই কুশন ফ্রি থাকবে এবং উপরে চেইন এবং হচ্ছে অ্যাস, এগুলো কিন্তু আপনারা কিন্তু পুরো পুরো কিন্তু আপনারা সেট আপের ভিতরে পেয়ে যাবেন। আর এক্সট্রা যদি আপনাদের মশারি এবং হচ্ছে ফুলের প্রয়োজন পড়ে, এক্সট্রা সাতশো টাকা অ্যাড করতে হবে। তো এই ভিডিওতে আমি দাম বলবো না, জাস্ট আমি আপনাদেরকে শুধু আপনাদেরকে সাইজগুলো মেনশন করে দিব। যার যার দাম জানতে ইচ্ছা করবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আজাদ মার্টের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু পণ্য নিতে পারবেন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এখানকার আজাদ মার্টের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সাইজের। এটাতে আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি তিনজনই বসতে পারবো। এটা চারশো কেজির উপরে ওজন নেবে। এটা খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এবং ঝুল খাওয়ার জন্য যেন প্যানেল দেওয়া আছে, যেন দোল খাওয়া যায়, খুব সুন্দর। এটাতে চাইলে কিন্তু আট দশ বছরের বাচ্চারা ঘুমাতেও পারবে, খুবই সুন্দর। আর দেখেন এটা কিন্তু খুব পোক্ত করে বানানো। এটার দামটা আমি বলছি না, দামটা কিন্তু আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই কালারটা, এই চকলেট কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, অনেকেই কিন্তু অর্ডার করেন, যার কারণে কিন্তু এই কালার বানানো হয়েছে। কেউ যদি গদিটা ম্যাচিং কালার চান আমরা সেই কালারও দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এটা হচ্ছে কত সাইজটা আমি সেটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তিরিশ সাইজের। তিরিশ সাইজের কিন্তু আমাদের চেয়ার দোলনাও আছে এবং তিরিশ সাইজের কিন্তু এরকম বসার দোলনাও কিন্তু আছে। যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে বলি, এটা যদি আপনাদের মশারি আর ফুল লাগে সেটা কিন্তু এক্সট্রা আপনাদের লাগবে হচ্ছে সাতশো টাকা। তো আমি আপনাদেরকে বলবো এই যে এটা কিন্তু অনেক সুন্দর। আর আজাদ মার্টের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আজাদ মার্ট থেকে পছন্দের দোলনা কালেকশন কিনতে পারবেন। তো আর দেরি না করে আমি পরবর্তী কালেকশনটা দেখাই। এই যে সবুজ, সবুজ এবং লালের সুপার একটা কম্বিনেশন কিন্তু আমরা এই দোলনাটা দেখতে পাচ্ছি। এটা সাইজ হচ্ছে মাত্র, এটা সাইজ হচ্ছে থার্টি সিক্স, এটা তিরিশ ইঞ্চি, এটা হচ্ছে তিরিশ ইঞ্চির দোলনা। আর থার্টি সিক্সটাও আমরা দেখিয়েছি। আমাদের কিন্তু কয়েকটা সাইজ, তিরিশ ইঞ্চি, থার্টি সিক্স ইঞ্চি এবং ফোরটি ইঞ্চি। তো এটা হচ্ছে তিরিশ ইঞ্চি দোলনা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমি এটার মধ্যে দামটা একটু বলেই দিলাম, একটা দুটা দাম না বললে তো আর হয় না। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা খুবই প্রিমিয়াম। এটা কিন্তু হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এটা মূলত চেয়ার দোলনা, বসে দুল খাওয়ার জন্য এটা খুব সুন্দর। ধরেন আপনার একটা বাচ্চা আছে, বাচ্চাকে কোলে নিয়ে আপনি অনায়াসে দুল খেতে পারবেন। এটাও কিন্তু তিনশো কেজির উপরে ওজন নেবে। তো এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং কালারেও কিন্তু নিতে পারেন।
কালার আছে, কালারগুলো
আর এটার কিন্তু বারোটার উপরে কালার আছে। আর আপনাদের যদি কোনো পছন্দের কালার থাকে সেটা আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। এটা কিন্তু খুবই প্রিমিয়াম আর মোস্ট সেলিং একটা আইটেম। তো আমি আরও যেগুলো দেখাবো, এইটা এই দোলনাটা আমাদের সিগনেচার একটা দোলনা, সব কাস্টমারে এই দোলনাটা খুব পছন্দ করে থাকে। তো আপনারা এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা কট সুতা দিয়ে খুব হেভি করে বানানো এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনের গদি, বসার গদি, উপরে অ্যাস, তারপর হচ্ছে সিকল, সবকিছু কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং এই দোলনাটার সাইজ হচ্ছে
তিরিশ।
তিরিশ ইঞ্চি। এটা হচ্ছে চেয়ার দোলনা, তিরিশ ইঞ্চির দোলনা, এটাও খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে as soon as possible order করে ফেলবেন। কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিওর মাঝখানে বারবার দেখিয়ে দিচ্ছি যেন কোনো কারণে আপনারা মিস না করেন। কন্ট্যাক্ট নাম্বার তো দেখতেই পাচ্ছেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীর চর, রনি মার্কেট, বায়তুল মামুর মসজিদের সামনে এসে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। অবশ্যই বাসা থেকে বের হওয়ার আগে একবার হলেও ভাইয়াকে কল দিয়ে বের হবেন। এমনও হইতে পারে কোনো কারণে ভাইয়া বাইরে থাকতে পারে, সবসময় দোকানে নাও থাকতে পারে।
আর সবগুলোর ভিতরে কালার আছে।
আর আপনারা যদি চান যে না আমি দোকানে আসবো না, আমি বাসা থেকে পছন্দ করে আমি কিনবো, সেটা পসিবল। আর এই দোলনাটাতে কিন্তু আমি নিজেও বসছি।
আর একটা।
আর অগ্রিম কিন্তু এক টাকাও আপনাদের পেমেন্ট করতে হবে না, আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পর আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো হ্যাসেল নাই। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম মেরুন কালারের, এটার সাইজটা হচ্ছে থার্টি সিক্স। এটা কিন্তু থার্টি সিক্স সাইজের খুবই সুন্দর একটা দোলনা। এটার দামটাও কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভাইয়ার কাছ থেকে জানতে পারবেন, আমাদের আজাদ ভাইয়ার কাছ থেকে। আর এছাড়াও যদি এটার উপরে নেট এবং ফুলের প্রয়োজন পড়লে এক্সট্রা সাতশো টাকা পে করতে হবে। আমি এইটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার কিন্তু প্রচুর সেল হয় আমাদের, প্রচুর ম্যাজেন্ডা কালার সেল হয় আলহামদুলিল্লাহ। তো এই হাতের প্যানেলের কাজ দেখলে বুঝতে পারবেন প্রচুর নিখুঁত। আর এগুলো কিন্তু অনেকে ভয় পান যে এগুলো ছিটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। তো মাশাআল্লাহ আমি কিন্তু ওভারওয়েট, আমি যেহেতু বসছি, যেহেতু ছিটে পড়ে নাই, পড়ার সম্ভাবনাও নাই। তো আমি আপনাদেরকে বলবো এটা দেখেন, এটা খুব সুন্দর, এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স সাইজের দোলনা। তো এই যে সুন্দর সুন্দর দোলনাগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আজাদ মার্টে। আর প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন কালার আসবে, নতুন ডিজাইন আসবে, সেগুলো দেখতে হলে চোখ রাখতে হবে আজাদ মার্ট পেজে এবং ইউটিউব চ্যানেল Family and friends. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।